আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সেলাই করে দেখাবো একেবারে সিম্পল একটি ডিজাইনের উপরে শেড ওয়ার্ক সেলাই করে দেখাবো। এই সেলাইটাকে শেড ওয়ার্ক সেলাই বা শেড ওয়ার্ক stich বা উল্টা ক্রস সেলাই এক একজন এক একটা বলে, তো আমি শেড ওয়ার্কই বলি, অনেকে উল্টা ক্রসও বলে। উল্টো পিঠে ক্রস স্টিচ সেলাইটা হবে, আর যেটা সোজা মানে সামনের সাইডটা সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এরকম কাঁথা স্টিচের মতো ফোর হবে। এই সিম্পল ডিজাইনটা যে কোনো কিছুর উপরে করতে পারেন। যারা একেবারে সিম্পল ডিজাইন পছন্দ করেন, গর্জিয়াস বা অনেক ঘন কাজ পছন্দ করেন না, তারা এই ডিজাইনটা করতে পারেন। তো এই ডিজাইনটা মূলত পাতলা বয়েল কাপড়ের উপরে করা হয়, তাহলে ব্যাক সাইডের যে ক্রস স্টিচ সেলাইটা সেটা দেখা যাবে, আর সেটা দেখা গেলেই সেলাইয়ের আর ডিজাইনের সৌন্দর্যটা ফুটে ওঠে। আমি মাঝখানের সার্কেল দুইটা সেলাই করে নিচ্ছি। আর মনে রাখতে হবে শেড ওয়ার্ক কাজ কিন্তু ডবল করেই সেলাই করে নিতে হয়। এক লাইনেও সেলাই করা যায়, সেটা উল্টো পিঠে ডাল স্টিচ সেলাইটা হবে, আর সেটা তেমন একটা সুন্দর লাগে না, কিন্তু ক্রস স্টিচ যেটা উল্টো পিঠে হয় সেই শেড ওয়ার্ক কাজের সেলাইটাই সুন্দর হয়, ফুটে ওঠে। আমি একটা ডিপ গ্রিন কালারের বয়েল কাপড় নিয়েছি। সেই বয়েল কাপড়ের উপরে আমি লাইট পিঙ্ক আর ডিপ পিঙ্ক কালারের শেডের ডিএনসি সুতা দিয়ে কাজটা করে নিচ্ছি। এই ধরনের সেলাই ডিএনসি সুতা আর লাচ্ছি সুতা দিয়েই সুন্দর হয়, রেশমি সুতা দিয়েও সুন্দর হয়, কিন্তু ফিনিশিং সবচেয়ে বেশি সুন্দর হয় ডিএনসি সুতা বা লাচ্ছি সুতা দিয়ে। তো আমি একটা একটা করে সবগুলো ফুলের পাপড়িগুলো সেলাই করে নিচ্ছি। যে কোনো ডিজাইন সেলাই করার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, আর্টটা যেই ফুলটা বা যেই ডিজাইনটা আর্ট করবেন সেই আর্টটা যেন খুব সুন্দর হয়। আর্ট যদি সুন্দর হয় তাহলে সেলাইটাও খুব সুন্দর করে কমপ্লিট করা যায়, সেলাইটাও ফুটে ওঠে। আর্টটা যদি সুন্দর না হয়, ডিজাইনটা যদি সুন্দর করে আর্ট করা না হয়, তাহলে সেলাই যত সুন্দরই হোক সেলাইটার বা ডিজাইনটা ফুটে ওঠে না বা সুন্দর লাগবে না। এই ধরনের শেড ওয়ার্ক কাজ, শেড ওয়ার্ক সেলাই হোয়াইট কালার বয়েল কাপড়ের উপরে হোয়াইট কালার সুতা দিয়ে করলে সবচেয়ে বেশি সুন্দর হয়। যে কোনো কালারই ফুটে, কিন্তু হোয়াইট কালারটা সবচেয়ে বেশি সুন্দর লাগে। কিন্তু খেয়াল রাখতে হবে কাপড়টা যেন বয়েল কাপড়ের হয়। জর্জেট কাপড় বা মসলিন কাপড়, মানে যে কোনো পাতলা কাপড়ের মধ্যে এই সেলাইটা ফুটে ওঠে। একটা একটা করে আমি সবগুলো পাপড়ি সেলাই করে নিয়েছি, ঠিক একই সিস্টেমে একই নিয়মে শেড ওয়ার্ক কাজ করে নিয়েছি। এখন আমি মাঝখানে যে ছোট্ট গোল আছে সেটা আমি ব্যাক স্টিচ বা বোম্বে ভরাট যেটা বলে সেটা সেই সেলাইটা করে নিচ্ছি। তারপর আমি বাইরের যে সার্কেল আছে ডবল সার্কেল, সেটা আমি আবার শেড ওয়ার্ক সেলাই করে নিচ্ছি। আর আমি এই একেবারে সিম্পল একটা ফুলের ডিজাইনের উপরই আপনাদেরকে সেলাইটা দেখাচ্ছি। বেশি ঘন কোনো ডিজাইন আর্ট করিনি যেন আপনারা বুঝতে না পারেন। আপনারা যেহেতু যেন বুঝতে পারেন তার জন্য আমি একেবারে নর্মাল একটা ডিজাইন এঁকে তার উপরে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে যেহেতু খুব দ্রুত দেখাচ্ছে, আপনারা চাইলে রিলস ভিডিও ফলো করতে পারেন। রিলসে স্লোভাবে দেয়া থাকবে যে কিভাবে আমি সেলাইটা করেছি। প্রতিটা ডিজাইন আর প্রতিটা সেলাইয়ের ব্লগ ভিডিওর ছোট ছোট রিলস ভিডিও দেয়া থাকে আমার পেজে। আপনারা সবগুলো ভিডিও রিলস ভিডিও চেক করলে যে কোনো সেলাই দেখতে পারবেন। আর যদি কোনো সেলাই আপনারা বুঝতে না পারেন, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। মাঝখানে সার্কেলটাও আমি সেলাই শেষ করে ফেলেছি। আমি পিছন সাইডটা আপনাদের দেখাই। দেখেন পিছন সাইডটা ঠিক এই রকম ক্রস স্টিচ দিয়ে ভরাট থাকবে, আর সামনের সাইডটা এরকম থাকবে যেন সামনে থেকে পিছনের ক্রস স্টিচগুলো হালকা হালকা দেখা যায়। এটাই হচ্ছে এই সেলাইয়ের সৌন্দর্য। বা এখন আমি মাঝখানে যে খালি জায়গাটা আছে সার্কেলের ভিতরে, ভালো লাগছে না খালি দেখে, তাই আমি সেখানে ব্যাক স্টিচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা আসলে নিজেদের উপরে, যখন সেলাই করবেন তখন অটোমেটিকলি আপনার মাথায় চলে আসবে যে কোনটার পরে কোনটা, কোন সেলাইটা দিলে বা কোন ডিজাইনটা দিলে ডিজাইনটা ফুটে উঠবে। যারা একেবারে নতুন তারা সব কিছু আর্ট করে নেবেন। আমি এখন বাইরের যে বর্ডার লাইনটা আছে সেটাও খালি লাগছিল, তাই আমি ঢেউ ঢেউ করে আমি সুন্দর করে একটি ডিজাইন আর্ট করে নিয়েছি। এখানে আমি কাঁথা স্টিচ দিয়ে সেলাইটা কমপ্লিট করে নিয়েছি। আর এই ডিজাইনটা দেওয়ার জন্য আমার যে মাঝখানের যে ডিজাইনটা সেলাইটা সেটা আরও সুন্দরভাবে ফুটে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন। আবার চলে আসব অন্য কোনো সেলাইয়ের অন্য কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।